Welcome viewers, Al Jahan academy and tailoring চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকের আমরা ভিডিওতে দেখব যে কীভাবে ছকাট পেটিকোট কাটিং করতে হয়। এর আগের ভিডিওতে আমরা দেখিয়েছি ছকাট পেটিকোট ড্রয়িং, মানে কীভাবে ড্রয়িং করতে হয় ছকাট পেটিকোটটা যে কোনো মাপের কেবলমাত্র একটি সুতোর সাহায্যে কীভাবে ড্রয়িং করতে আমরা দেখেছি। আজকে আমরা দেখবো সেটা কীভাবে কাটিং করতে হয়। আমরা যেভাবে কাগজে করছি ঠিক একইভাবে, ঠিক মানে সেইভাবে তোমার কাপড়ে করতে হবে, একইভাবে কাপড়ে করতে হবে। এটা আমরা কাগজে করে দেখাচ্ছি ছোট্ট করে। একইভাবে বড় মাপে তোমার কাপড়ে করবে, সেটা ফিতে টেপের সাহায্যে। আমরা এটা ওয়ান সিক্স স্কেলে ব্যবহার করছি, সেটা তোমার ফিতে টেপে ব্যবহার করবে বা ইঞ্চি টেপে ব্যবহার করবে। তো এখানে আমরা এই মাপ অনুযায়ী করবো। তো তার আগে প্রথমে কাপড়টিকে চার পাট করে নিতে হবে। এখানে কপাট আছে, আমি একটা কাপড় আছে, কাপড় নেব, চার পাট করতে হবে। দু পাট করলাম, করে আমি এইভাবে চার পাট করে নেব। দেখুন এক দুই তিন চার, মোট চার পাট হয়ে গেছে। এবার দেখুন কাপড়ের একটা খোলা দিক আছে এবং একটা বন্ধ দিক আছে। আমাদের খেয়াল রাখতে হবে সবসময় বন্ধ দিক ড্রয়িং করার জন্য। খেয়াল রাখবেন এটা খোলা দিক, এটা বন্ধ দিক। আমার ড্রয়িং সবসময় বন্ধ দিক দিয়ে করতে হবে। তো এখানে লম্বা আছে কাস্টমারের তিরিশ, আর আমরা জানি সূত্র অনুযায়ী করবো, মাপ পাল্টাতে পারে সবার, সূত্র কোনোদিন পাল্টাবে না, এটা আমরা জানি। তো লম্বা যা হবে এক বেশি, লম্বা তিরিশ, এক বেশি মানে একত্রিশ। আমরা এখানে একত্রিশ নিলাম, অর্থাৎ এখান থেকে এটা হচ্ছে একত্রিশ। দু নম্বর বলেছে লম্বা যা হবে অর্ধেক করে এটি বক্স করতে হবে। লম্বা একত্রিশ আছে, মানে এখান থেকে এটা একত্রিশ আছে, এই একত্রিশের অর্ধেক হচ্ছে কত, সাড়ে পনেরো। তো আমার এখানে সাড়ে পনেরো নেব, এখান থেকে আমাকে সাড়ে পনেরো নেব, নিয়ে আমরা বক্স করে দেবো, জুড়ে দেবো। তাহলে বক্স হয়ে গেছে অলরেডি। তাহলে এখান থেকে একত্রিশ, এখান থেকে একত্রিশ, একত্রিশটা কোথায় পেলাম, লম্বা যা আছে তার এক বেশি নিয়েছি, নিয়ে পেয়েছি। তোমাদের লম্বা তিরিশ আছে বলে এখানে আমি এক বেশি নিয়েছি, তার মানে এই না যে তোমার চল্লিশ পঞ্চাশ থাকলে দুই বেশি নেবে, না, যা থাকবে একই বেশি নেবে। এবার এই লম্বার যা ছিল তাকে আমরা অর্ধেক করে, মানে অর্ধেক করে দিব, অর্ধেক করেছি, অর্থাৎ একত্রিশ আছে, একত্রিশ অর্ধেক সাড়ে পনেরো, আমরা এখানে সাড়ে পনেরো নিয়েছি এবং এখান থেকে আমরা সাড়ে পনেরো নিয়েছি। এবারে কী করতে হবে, বলেছে কোমর যা হবে ছয় দিয়ে ভাগ করে হাফ বেশি। কোমর কত আছে কাস্টমারের ছত্রিশ, আমরা তাহলে কী করবো, ছয় দিয়ে ভাগ করবো, করলে কত হয়, ছয়ই হয়, আর হাফ বেশি না সাড়ে ছয়। আমরা ধার থেকে আমরা কী করবো, সাড়ে ছয় একটা মার্ক করবো, পয়েন্ট করেছি। তারা বলেছে কি কোমর যা হবে বারো দিয়ে ভাগ করে হাফ বেশি, একই কোমর মানে হাতে হিপের মাপ ছত্রিশই আছে, আমরা কোমর বলতে এখানে হিপকে বুঝিয়েছি। তো ছত্রিশ, ছত্রিশে ছয় দিয়ে ভাগ করলে কত হচ্ছে, এই বারো দিয়ে ভাগ করতে হবে, ছত্রিশে বারো দিয়ে ভাগ করলে কত তিন, হাফ বেশি নিলে সাড়ে তিন। তাহলে এখানে হচ্ছে আমরা হিপকে ছয় দিয়ে ভাগ করেছি, করে পেয়েছি যেটা সেটা বলেছি যে অর্থাৎ হিপ আছে ছত্রিশ, ছয় দিয়ে ভাগ করে ছয়, হাফ বেশি নিলে সাড়ে ছয়, এখানে এটা সাড়ে ছয় আর এখানে এটা সাড়ে তিন। সাড়ে তিন আমরা কীভাবে পেয়েছি, হিপ যা থাকবে তাকে বারো ভাগ করবেন, বারো ভাগ করার পর যা হবে তার হাফ ইঞ্চি বেশি নিয়ে এই ধার থেকে নেবেন, নেওয়ার পর এটা জুড়ে দেবেন।
এই দুটো জুড়ে দেবেন। দেওয়ার পর আমরা এটা কাটিং করব। পুরো মার্কে কাটবো, কোনো এক্সট্রা আমরা নেব না। পুরো দাগে দাগে আমরা কাটবো যাতে। এবার দেখুন আমাদের দুটো চওড়া পাট বের হয়েছে, দুটো চওড়া পাট বের হয়েছে আর চারটে সরু পাট বের হয়েছে, কারণ এটা ছ কাট পেটিকোট, মোট ছটা পাট বের হবে, দুটো হচ্ছে চওড়া পাট আর চারটে ছোটো পাট। তো আমরা এই যে পাটটা আছে, একটা বড় পাটের সাথে আমরা দুটো ছোটো পাট দেবো, একটা বড় পাটের সাথে দুটো আমরা ছোটো পাট দেবো, এবং একটা বড় পাটের সাথে আমরা একটা ছোটো পাট দেবো। তো ভিউয়ার্স, আজকে ছিল আমাদের এই আয়োজন। আমার পরবর্তী ভিডিওতে কীভাবে সেলাই করতে হয় কাপড় কেটে সেটা দেখাবো। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং প্রচুর প্রচুর শেয়ার করো। ধন্যবাদ।